চলে এসে নৈহাটিতে chicken pizza ট্রে নিয়ে মাত্র 40 টাকাতেই পাওয়া যাচ্ছে দিদি।
একদম।
বাহ
এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো, আর দিনের দিন আমরা আমাদের সব প্রোডাক্ট বেরিয়ে যায়।
বাহ, কী কী আছে এগুলো দেখে না প্রথমে। এখানে ক্রিম প্যাটিস আছে, ক্রিম রোল আছে, তারপরে ভেজ প্যাটিস আছে, ক্যান আছে, মানে কেকের ওই কাপ সিস্টেম করা আছে। তারপরে এখানে পনির মশলা আছে, পনির নেট আছে, এইখানে আছে তোমার পনির পিৎজা আছে। আর প্রত্যেক দিন নাকি আইটেমগুলোও চেঞ্জ হচ্ছে তোমাদের, এই নতুন নতুন আইটেম পাওয়া যাবে।
দুদিন অন্তর অন্তরই চেঞ্জ হয়, আইটেম পাওয়া যায়।
তারপরে চিকেন ইন্টারনাল আছে, তারপরে চিকেন প্যাটিস আছে, এদিকে বার্গার আছে, এরপর আছে চিকেন সিঙ্গারা, এরপর চিকেন বাটার আছে, এরপর আছে হচ্ছে চিকেন স্প্রিং রোল, তারপরে চিজ রোল, আর এটা হলো চিকেন কুলচা, একবারে ফ্যামিলি প্যাক। আর এই হলো এখানকার চিকেন কুলচা, একবারে বেধাক্কা সাইজ তো দিদি, দারুণ দেখতে পাচ্ছ, একবারে লাগছে বেশ। এরপর আমাদের তৈরি হয়ে গেল চিকেন চিজ রোল, একদম গরমা গরম, এরকম সাইজ আছে, ব্ল্যাক অলিভ দেখা যাচ্ছে। আর এর সঙ্গে এই কেচাপ দিচ্ছ তাই তো? হ্যাঁ, একদম গরম গরম। তো চলো এবার টেস্ট করে দেখি। একবারে চিজময় পুরো তলতল তলতল করছে, পুরো প্যাকটা দেখে মনে হচ্ছে। দেখি একটু টেস্ট করে। একবারে বেধাক্কা বড় একটা সাইজ, আমার মুখ ঢাকা পড়ে যাচ্ছে, আর এতটা গরম রীতিমতো ধরতেও অসুবিধা হচ্ছে। তো দেখি প্রথম বাইট নিয়ে। ব্রেডটা দারুণ কোয়ালিটি ইউজ করেছে, আর এটা দাদাদের নিজস্ব প্রোডাকশান তো, তাই জন্য একটা ফ্রেশ যে ব্যাপারটা থাকে সেটা প্রথম বাইটে বুঝতে পারছি। দিয়েছে টমেটো কেচাপ, সেটা দিয়ে একটু দেখবো টেস্ট করে। দারুণ লাগছে। আরে একটা খেলেই তোমাদের পেট সন্ধেবেলার জন্যে ভরে যাবে। এই হলো চিকেন, এরকম চাংস পাবা তোমরা, আর উপর দিয়ে চিজ দেওয়া, একবারে চিজি ময় হয়ে গেছে পুরো, দারুণ লাগছে বেশ। পুরো ভর্তি চিকেন প্যাকড আপ করা, বেশ চিকেনটা বেশ পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে কুক করে চিজ দিয়ে তারপরে করা হয়েছে। খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। এই বাদেও তো চেঞ্জ হতে থাকবে মেনু। বাহ।
দুদিন তিন দিন অন্তর।
আর দোকান ওপেনিংয়ের টাইম কখন আছে?
8:30 থেকে রাত 2টো,
8:30 থেকে রাত 2টো পর্যন্ত প্রত্যেক দিন খোলা কি?
প্রত্যেক দিন খোলা, কোনো দিনও বন্ধ নেই।
বাহ। আর এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
এটা হচ্ছে নৈহাটি 1 নম্বর টিকিট কাউন্টারের অপোজিটে গণেশ কেক।
বাহ, তাই একবার তোমরা চিনে নাও, এটা হলো নৈহাটিতে 1 নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টার আছে তার বিপরীতেই হলো লোকেশন আছে গণেশ কেক। বেশ ভালো লাগলো খেতে। ঠিক আছে, অবশ্যই।
আবার আসবে।
তো আমার তো বেশ ভালোই লাগলো খেতে, আর বেশ ভ্যালুও দিচ্ছে। তোমরা যদি নৈহাটিতে আসো, একদম স্টেশন দেখতে পাচ্ছ, তার বিপরীতে ব্লগটা এখানে এন্ড করলাম। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.